আসসালামু আলাইকুম সম্মানিত ডেন্টাল সার্জন বৃন্দ, আমাদের রেসিডেন্সি ব্যাচে রেসিডেন্সি সহ রেগুলার ব্যাচ সহ এক্সাম ব্যাচ সহ যারা যারা বিভিন্ন ব্যাচে ভর্তি আছেন তাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মূলত আর কিছুদিন পরে আমাদের রেসিডেন্সি পরীক্ষা। আপনারা যারা বিশেষ করে আমাদের সাথে অনলাইনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে আপনার মক এক্সামগুলা। আপনারা জানেন রেসিডেন্সি পরীক্ষার আগে আমাদের মক এক্সামগুলা খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সাম রেসিডেন্সির আগে, কারণ আমরা চেষ্টা করি রেসিডেন্সির পুরা বিএমইউর আদলেই একটা মক আপনাদের কাছে উপহার দেওয়ার জন্য, এবং সেই সুনামটা অনেক দিন আগে থেকে এডুডেন্টের ব্যাপারে চলে আসতেছে যে এডুডেন্টের মকের মতো করেই এই দেখা যাচ্ছে যে রেসিডেন্সি পরীক্ষাগুলো হচ্ছে। তো তারই সাথে যেহেতু আপনারা সবাই ওএমআর এর মধ্যে হচ্ছে পরীক্ষাটি দিবেন, এবং আপনারা যারা অনলাইন ব্যাচে ভর্তি ছিলেন তারা কিন্তু এতদিন ধরে আমাদের ওয়েবসাইটে বা সার্ভারের মধ্যে গিয়ে আপনারা হচ্ছে মোবাইলের মধ্যে বা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে এই পরীক্ষাগুলো দিয়েছেন, আপনাদের কিন্তু ওএমআর এর ওই প্র্যাকটিসটা কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু সেজন্য ওই ওএমআর এর প্র্যাকটিসটা করানোর জন্যই আপনাদের সাথে এই ভিডিওটি করা। কারণ হচ্ছে পরীক্ষাতে রেসিডেন্সি পরীক্ষার টাইম একটা অনেক বড় বড় গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আপনি যদি টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে না পারেন এবং আপনি যদি পরীক্ষার হলে যাওয়ার আগে, বিশেষ করে যারা অনলাইনে আছেন তারা যদি একটি বারও যদি ওএমআর এর মধ্যে এই প্র্যাকটিসটা করে না যান তাহলে আপনার যে কোনো বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে পরীক্ষা হলে। আপনি নিজেই বুঝতে পারবেন না কিভাবে টাইম ম্যানেজ করবেন, কোন দিক দিয়ে সময় চলে যাবে সেটাও আপনি বুঝতে পারবেন না। সেজন্য আমাদের দিক থেকে আপনাদের জন্য অবশ্যই অবশ্যই বলা থাকবে, একজনও যারা যে রেসিডেন্সি পরীক্ষা দিবেন তার মধ্য থেকে একজনও যাতে ওএমআর এর মধ্যে এই প্র্যাকটিসটা না করে যাতে পরীক্ষার হলে না যান। সেজন্য এখন আপনারা বাসায় বসে কিভাবে ওএমআর এর প্র্যাকটিসটা করতে পারবেন, আমরা সেটাকে বলি অনলাইনে বসে অফলাইনের প্রস্তুতি। কিভাবে আপনি অনলাইনে বসে অফলাইনের প্রস্তুতিটা নিবেন সেটার একটা দিক নির্দেশনা আমরা আপনাদের সাথে দিব। আমরা বিশেষ করে আপনাদের মক এক্সাম গুলো আপনারা জানেন, সামনের শুক্রবার থেকে আমাদের দুইটা শুক্রবার আমরা হচ্ছে আপনাদের মক রাখতেছি, এবং ওই টাইম স্কেডিউল গুলা কিন্তু আপনারা যারা যে ব্যাচে আছেন সেই ব্যাচ অনুযায়ী সেই শিডিউল গুলা কিন্তু করে দেওয়া আছে, সেখানে আপনারা দেখতে পাবেন। আমরা চাইবো যে আপনারা ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যেই এই পরীক্ষাগুলো দিয়ে দিবেন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষাগুলো দিলে আপনি আপনার অবস্থানটা পরীক্ষার আগে বুঝতে পারবেন। কারণ আমরা যদি শুক্রবার যদি প্রথম মকটি হয় নেক্সট শুক্রবার, তাহলে হচ্ছে আপনারা ওই শুক্রবারের মধ্যে সবাই চেষ্টা করবেন, যারা অনলাইনে আছেন তারা যে কোনো একটা নির্দিষ্ট 3টা ঘন্টা সময় বের করে নিয়ে আপনি রিল্যাক্স এই পরীক্ষাটা দিয়ে দেওয়ার জন্য। তাহলে আমরা হয়তোবা শনি রবিবারের দিকে গিয়ে আপনাদেরকে ওভারঅল রেজাল্ট আমরা দিয়ে দিতে পারবো। এখন যত বেশি পার্টিসিপেন্ট আপনারা অ্যাটেন্ড করবেন তত বেশি এই রেজাল্টটা সমৃদ্ধ হবে, কারণ অল্প লোকজন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না। সো আমরা ওভারঅল রেজাল্টের মধ্যে আপনার নাম তখনই আসবে আপনি যদি নির্দিষ্ট দিনের মধ্যে এই পরীক্ষাটুকু দিয়ে দেন। পরবর্তীতে হয়তো এই পরীক্ষাটা দেওয়ার সুযোগ থাকবে, কিন্তু ওভারঅল রেজাল্টে আপনার নামটি আসবে না। এই গেল হচ্ছে নির্দিষ্ট দিনের মধ্যে পরীক্ষা দিয়ে দেওয়ার ব্যাপারে কথা। এখন আসি অফলাইনে প্র্যাকটিস আপনি কিভাবে করবেন। আপনাদেরকে আমরা পরীক্ষার আগেই একটা কোয়েশ্চেনের পিডিএফ, যে মক যে ওয়ান যে কোয়েশ্চেনটা হবে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষার পিডিএফ আপনাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, আপনারা ওইখানের মধ্যে পেয়ে যাবেন। এবং এই পিডিএফ কোয়েশ্চেনের পিডিএফ এর সাথে সাথে একটা ওএমআর এর পিডিএফ পেয়ে যাবেন। কোয়েশ্চেনগুলো নর্মালি আমরা যারা অফলাইনে আমাদের এখানে পরীক্ষা দেয় তাদের কোয়েশ্চেনগুলো দেখতে অনেকটুকু এরকম হয়। আমরা এই ধরনের কিছু ও আপনার মক ওয়ান যেটা হবে সেই মকের একটা পিডিএফ আপনারা কিন্তু আপনাদের প্রোফাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এই মক ওয়ান বা মক টু, মক টু এর আগেই হচ্ছে আপনারা মক টু এর পিডিএফটা পাবেন। আপনারা যখন হচ্ছে কোয়েশ্চেনটা আপলোড হয়ে যাবে, আপনি দেখবেন যে আপনার প্রোফাইলে কোয়েশ্চেনটা পাচ্ছেন। আপনার প্রথম কাজ হচ্ছে কোয়েশ্চেন এবং সাথে আমরা ওএমআর এর একটা পিডিএফও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এগুলা গিয়ে আপনার পার্শ্ববর্তী যে কোনো একটা প্রিন্টিং এর দোকানে গিয়ে আপনি এগুলা প্রিন্ট করে নিয়ে আসবেন। প্রিন্ট করে নিয়ে আসার পর আপনি বাসায় বসে আপনি 3টা ঘন্টা সময় আলাদা করে আপনি বের করে নেবেন এবং একটা মানে একদম কাম একটা পরিবেশের মধ্যে একটা যেখানে হচ্ছে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি ডিস্ট্রাক্ট হবেন না, এই ধরনের একটা সময় আপনি সিলেক্ট করে নেবেন এবং প্লেস আপনার বাসায় হোক যে কোনো জায়গায় হোক আপনি একটা প্লেস সিলেক্ট করে নেবেন। সেইখানে আপনি গিয়ে এই কোয়েশ্চেনটা নিয়ে এবং আপনি ওএমআর শিটটা নিয়ে আপনার প্রথমেই হচ্ছে আপনি আপনার স্টপ ওয়াচ, সেটা মোবাইলে হোক বা আপনার ঘড়িতে হোক, সেখানে স্টপ ওয়াচ দিয়ে শুরু করে দিয়ে আপনি আপনার পরীক্ষা দেওয়া শুরু করবেন। এবং সেই পরীক্ষাটা দেওয়ার সময় আপনার মাথায় রাখতে হবে আপনি ইনভিজিলেটর, আপনি আপনার দায়িত্বশীল, আপনি ইনভিজিলেটর এবং আপনি হচ্ছে আপনার পরীক্ষার্থী। সেক্ষেত্রে ঠিক টাইম মেনটেন করে দ্রুত দাগানোর প্র্যাকটিসটা আপনারা করবেন। আমরা যে কথাগুলো আগে থেকেই বলে আসতেছি, প্রথমে গ্রুপ বি এর এস বি অংশগুলো দাগান, আপনি প্রথমে গ্রুপ বি এর এস বি এর প্র্যাকটিসটা করেন, দেন 180টা এমসিকিউ দাগায় যান, র্যাপিডলি দ্রুত দাগায় যান। এখন আপনি এই প্র্যাকটিসটা অবশ্যই অবশ্যই করতে হবে এবং এই টাইমের মধ্যে যাতে আপনার শেষ হয়ে যায় এটা মাথায় রেখে রেখে আপনি পরীক্ষার হলে যেভাবে আপনার চিন্তা থাকে 30 মিনিট যাওয়ার পর আমি কয়টা দাগাইলাম, আবার 40 মিনিট যাওয়ার পর আমি কয়টা দাগাইলাম, কয়টা বাকি আছে, সেই চিন্তাটা, সেই পেরেশানি, সেই টেনশনটা মাথায় নিয়ে আপনি দাগানো শুরু করবেন এবং ওই 2 ঘন্টার মধ্যে দ্রুত দাগিয়ে আপনি আপনার পরীক্ষাটা শেষ করবেন। এখন আপনার মনে করেন ওএমআর এর মধ্য থেকে আপনি কোয়েশ্চেনটার মধ্যে আপনি নিজে হচ্ছে আপনি রাফ করতে পারবেন, দাগ দিতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। করার পর এখন যখন আপনি আপনার ওএমআরটা হচ্ছে আপনার ফিল আপ হয়ে যাবে, তখন আপনি কি করবেন, আপনি আপনার এক্সাম যেখানে আছে, যে ওয়েবসাইটের মধ্যে যেখানে এক্সাম অপশনটি আছে ওইখানের মধ্যে আপনি ক্লিক করবেন।
ওইখানে ক্লিক করে আপনার ওএমআর ধরে ধরে আপনি 1 নাম্বার ওএমআর এর মধ্যে দেখেন যে TTFFF, প্রথম দুইটা TFF দাগাইছেন, দ্রুত এখানে TTFF দাগাই দিলেন। 2 নাম্বার ওএমআর এর মধ্যে আপনি FFTTT দাগাইলেন, FFTT আপনি ফিল আপ করে দিলেন। 3 নাম্বারের মধ্যে আপনি কি দাগাইছেন সেটাও ফিল আপ করে দিলেন। মানে আপনি ওএমআর এর মধ্যে যাই দাগাইছেন সেগুলাই হচ্ছে জাস্ট ওই যে অনলাইন এক্সামের যে লিঙ্কটা আছে ওইখানে আপনারা যেভাবে প্রতিনিয়ত আগে থেকে যেভাবে পরীক্ষাটা দিতেন অনলাইনে, সেখানে ঢুকেই আপনি ওএমআর এর মধ্যে যা দাগাইছেন সেগুলো হচ্ছে জাস্ট ওইখানে ফিল আপ করে দিবেন। এবং চেষ্টা করবেন ওএমআর এর মধ্যে যেগুলো দাগাইছেন সেগুলো ওইখানে তুলে দিতে। অনেক সময় দেখা যায় যে ওএমআর এর মধ্যে দাগিয়ে ফেলার পর আপনার মনে হতে পারে এটার অ্যান্সার মনে হয় ভিন্ন হইতে পারে, ওইটা চেঞ্জ করার দরকার নাই। আপনি নিজেকে জাস্টিফাই করতে বসছেন এখানে, সেজন্য আপনি ওএমআর এর মধ্যে যে জিনিসগুলো দাগাইছেন সেগুলাই হচ্ছে ওই যে অনলাইনে যে লিঙ্কে একটা একটা করে দাগায় সবগুলা 200টা দাগাই ফেলার পর আপনি সাবমিট করে দেন। আপনি সাবমিট করে দেওয়ার পর আপনার কাজ, পরীক্ষা দেওয়ার কাজ শেষ। এক্ষেত্রে দুইটা কাজ কিন্তু হয়ে গেছে, আপনার পরীক্ষা দেওয়া হয়ে গেছে অনলাইনে। এখন আপনি আপনার ওভারঅল পজিশন থেকে শুরু করে আপনি আপনার মার্কশিট কয়টা ট্রু হয়েছে, কয়টা ফলস হয়েছে, কেন ভুল হয়েছে, সেগুলোর এক্সপ্লেনেশন অনলাইনে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনার ওএমআর এর প্র্যাকটিসটাও কিন্তু হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আমরা বলবো যারা অনলাইনে আছেন তারা অবশ্যই করবেন। তাহলে এইভাবে যদি আপনি প্র্যাকটিসটা করেন ইনশাল্লাহ আমার মনে হয় দুইটা মক যদি আপনারা এইভাবে প্র্যাকটিস করেন তাহলে টাইম নিয়ে যে ভয়টা আছে রেসিডেন্সি পরীক্ষার ব্যাপারে সেই বিষয়টা আপনাদের কেটে আসতে হবে। আপনি ফুল অ্যান্সার করে আসবেন এবং সময়ের মধ্যে কিভাবে করতে পারবেন সেটা সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। সো আমাদের কোচিং থেকে আপনাদের জন্য করজোড়ে এই নির্দেশনাটাই থাকবে, আপনারা অবশ্যই অনলাইনে বসে অফলাইনের প্র্যাকটিসটা করে পরীক্ষার হলে যাইতে হবে, এই জিনিসটা আপনারা করে নেবেন। আরেকটা পরামর্শ যেটা প্রথমেই বলে দিয়েছিলাম সেটা হচ্ছে নির্দিষ্ট দিনের মধ্যে যাতে আপনারা সবাই পরীক্ষা দিয়ে দেন। যদি নির্দিষ্ট দিনের মধ্যে না পারেন তাহলে খুব বেশি যদি লেট হয় এর পরের দিন, এর চাইতে বেশি লেট করা যাবে না, এর মধ্যেই আপনারা পরীক্ষা দিয়ে দিবেন। আপনার প্রস্তুতি যাই থাকুক যেরকমই হোক আপনারা পরীক্ষাটা দিয়ে দিবেন। তখন হচ্ছে আপনারা শেষে গিয়ে নিজেদেরকে জাজ করতে পারবেন এবং ওভারঅল পজিশনে আপনাকে দিয়ে আপনি বুঝতে পারবেন। তো সর্বোপরি শেষের দিকে সময় বেশি সময় নিব না, আপনাদের সকলের প্রতি শুভকামনা থাকবে, সবাই সুস্থ থাকুন এবং শেষ সময়ে একটু ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। ইনশাল্লাহ এরুডেন্টের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি শুভকামনা এবং দোয়া থাকলো। ইনশাল্লাহ সবাই আপনারা যে কাঙ্ক্ষিত স্বপ্ন নিয়ে রেসিডেন্সি পরীক্ষাতে বসবেন সেই স্বপ্নের সাবজেক্টগুলোতে আপনারা সবাই চান্স পাবেন, সেই কামনা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।